আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের সর্ষে ইলিশ, ইলিশ মাছ থেকে সর্ষে ইলিশ তৈরি করে দেখাবো। তার জন্য ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য সবার প্রথমে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। মশলা আর তেলটা দেওয়ার পর আমি ভালো করে উল্টে পাল্টে ম্যারিনেট করে নেব। মশলাটাকে আমি ভালো করে মাছটা উল্টে পাল্টে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তো আমার ম্যারিনেট করা হয়ে এসেছে। এবার আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সরিষা, আর নিয়ে নেবো 1 চামচ সাদা সরিষা। আমি এখানে 1 চামচ করে নিয়েছি। আর নিয়ে নেব 1 চামচ পরিমাণে পোস্ত। এবার সরিষার পোস্তটাকে
ভালো করে আমি মিক্সচারে মিক্সড করে নেব। আমি সরিষার মধ্যে আরও দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ। আর মিক্সড করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিলে ভালোভাবে সরিষাটা বাটা হবে, বাট চিবড়ে চিবড়ে থাকবে না, তো তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর আমি ভালোভাবে মিক্সার মেশিনে বেটে নেব। তো এখানে আমি আরও দিয়ে দিলাম অল্প করে একটু জল। তো আমি এখানে জলটা দেওয়ার পর এইবার আমি মিক্সচারের কৌটোয় দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
আমি মিক্সচারে ম্যারিনেট করে নিয়েছি। এইবার এই ম্যারিনেট করা মশলাটাকে আমি ভালো করে একটা জায়গায় ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আমি এই যে ওপরের যে সরিষার যে ছালগুলো আছে চিবড়েগুলো আমি দেবো না, তো সেই জন্য আমি এইভাবে আস্তে আস্তে চামচ দিয়ে আমি ভালো করে এই রসটা বা ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে এর মধ্যে যে রসটা আছে বা ম্যারিনেট করা আর গ্রেভিটা আমি বার করিয়ে নিচ্ছি।
মশলাটা আমি বার করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এরকম পরিমাণে হয়েছে। তো এটা আমি এক সাইডে রেখে দেবো। এবার আমি কড়া বসিয়ে দেবো। চুলার মধ্যে কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নেবো। তো গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। তেলটা নেওয়ার পরে আমি তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর সবার প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু চুলার হিটটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, বাট লো মিডিয়ামে করবেন। দিয়ে হলুদটা ভালো করে তেলের মধ্যে গুলিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। তো আমি ওটাকে কাঁচা লঙ্কাটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে আমি এর মধ্যে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সেই সরিষা পোস্ত। তো ওটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেবো, যাতে সরিষার কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
সরিষা বাটা দেওয়ার পরে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফোটার পরে গ্রেভিটা কতটা গাঢ় হয়ে এসেছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে সরিষা বাটার কাঁচা গন্ধটা না থেকে যায়। তো আমি ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, তবে মিডিয়ামে চুলোর আঁচটা কিন্তু রাখতে হবে। তো আমি চুলোর আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে 5 মিনিট ধরে কষিয়ে নেব। আমি 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সরিষাটাকে কষানোর পর সুন্দর একটা ফ্লেভার এসেছে, বাট কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে সরিষা বাটার উপরে দেওয়ার পরে আমি 5 মিনিট কুক করে নেব। তো ফাইনালি আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা এঁটে আমি 5 মিনিট ধরে কুক করে নেব। তো বন্ধুরা 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলোকে উল্টে নেব।
উল্টে নেওয়ার পর একই রকমভাবে আমি আবারও 5 মিনিট কুক করে নেব, যাতে মাছের কাঁচা গন্ধটা না থাকে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু চুলার আঁচটা একটু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। তো আমি আবারও একই রকমভাবে 5 মিনিট কুক করে নেব। তো বন্ধুরা, আবারও আমি 5 মিনিট কুক করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভির কালারটাও সুন্দর এসেছে আর মাছটাও ভালোভাবে কুক হয়ে গেছে। আমি 5 মিনিট করে 10 মিনিট কুক করে নিয়েছি, কারণ যাতে মাছের কাঁচা গন্ধটা না থেকে যায় সেই জন্য। তো বন্ধুরা, 5 মিনিট কুক যেহেতু হয়ে গিয়েছে, এইবার কিন্তু আমি এখানে অল্প করে একটু পানি অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে এইবার আমি একদম লো ফ্লেমে রেখে আমি আবারও 5 মিনিট ভালোভাবে কুক করে নেব। তো ফাইনালি 5 মিনিট কুক করার পর আমার রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা আপনাদেরকে খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। তো আপনাদের কেমন লাগছে আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো পানি অ্যাড করা হয়ে গেছে, গ্রেভিটাও ফুটে গেছে। আমি 5 মিনিট আবারও ঢাকনা এটা ভালোভাবে ফুটিয়ে নেব। তো 5 মিনিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই রেসিপির গ্রেভিটা, সর্ষে ইলিশের গ্রেভিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। তো সুন্দর একটা ফ্লেভারও এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই রেসিপিটা খুব কম সময়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। তো বন্ধুরা, এই গরমের দুপুরে এই সর্ষে ইলিশ আমার মতোভাবে এরকম স্টাইলে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা খুবই সুস্বাদু একটা রেসিপি, ছোটো বড় সকলেরই খুব পছন্দের। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনার আত্মীয় বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই আমার এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই আমি আমার ভিডিও শেষ করছি। আগামী দিনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।